পর্তুগিজ ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে পর্তুগিজ শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা নতুন পর্তুগালের ভাষা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওর প্রতিটি শব্দার্থ শিখে রাখবেন। আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। আপনারা যারা নতুন পর্তুগিজ ভাষা শিখতে চান তারা সকলে সর্বপ্রথম এই শব্দগুলা শিখে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আমাদের প্রথম শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি লার। পর্তুগিজ শব্দ লার মানে হচ্ছে বাড়ি বা ঘর। এরপর আমরা শিখব গাড়ি। গাড়ি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কাহু। কাহু শব্দের অর্থ গাড়ি। ইউরোপের প্রত্যেকটা দেশে আউতো বলে, তবে পর্তুগালের নিজস্ব ভাষা পর্তুগিজ ভাষা হচ্ছে কাহু। কাজ, আমরা যে জব করি বা কাজ করি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রাবালেয়ার। পর্তুগিজ শব্দার্থ ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। এরপর আমরা শিখব টাকা। টাকা এটার পর্তুগিজ হবে দিনিয়েইরু। পর্তুগিজ শব্দার্থ দিনিয়েইরু মানে হচ্ছে টাকা। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব বেতন। বেতন বা স্যালারি এটাকে পর্তুগালে বলা হয় সালারিউ। এটা ইংরেজির সাথে হালকা একটু মিল আছে, স্যালারি সালারিউ। আমরা পর্তুগালে এটাকে বলি সালারিউ, বাংলাতে আমরা বলি বেতন। এরপরে আছে কত। কত টাকা, কত দূরে, কত এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো কুয়ান্তু। পর্তুগিজ শব্দ কুয়ান্তু মানে হচ্ছে কত। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব কম। কম এটার পর্তুগিজ হবে মেনুস। পর্তুগিজ শব্দার্থ মেনুস মানে হচ্ছে কম বা সামান্য, এমনটা বোঝায়। আর যদি বলতে যাই যে বেশি, সেই ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মাইশ।
মাইশ মানে বেশি, মেনুস মানে কম। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি। আজকের প্রতিটি শব্দ দয়া করে অবশ্যই মুখস্থ করে রাখবেন। তো এখানে আমরা প্রথম শব্দটি আমরা প্রথম শব্দটি শিখব সময়। সময় এটার পর্তুগিজ হবে তেম্পু। তেম্পু শব্দের অর্থ সময়। সময়ের পর কি শিখব? সময়ের পরবর্তী শব্দটি আমরা শিখব সকাল। সকাল এটার পর্তুগিজ হবে মানিয়া। পর্তুগিজ শব্দার্থ মানিয়া মানে হচ্ছে সকাল। সকালের পরে এখানে আমরা শিখব বিকাল। বিকাল এটার পর্তুগিজ হবে তারদে। পর্তুগিজ শব্দার্থ তারদে, তারদে মানে বিকাল। তো বিকাল আমরা শিখে নিলাম। বিকালের পরবর্তীতে শিখব সন্ধ্যা। সন্ধ্যা এটাকে বলা হয় নইতে। নইতে মানে যে শুধু সন্ধ্যা এমনটা না, রাত্রি এটাকেও আমরা নইতে বলি, আবার সন্ধ্যা এটাকেও আমরা নইতে বলি পর্তুগালে। এরপর আমরা শিখব দিন। দিন এটার পর্তুগিজ হচ্ছে দিয়া। পর্তুগিজ শব্দার্থ দিয়া মানে হচ্ছে দিন। কি মানে দিন আমার সাথে বলবেন, দিয়া মানে দিন। দিনের পর শিখব সপ্তাহ। সপ্তাহ এটার পর্তুগিজ হবে সেমানা। পর্তুগিজ শব্দ সেমানা মানে হচ্ছে সপ্তাহ। দিন, দিয়া, সেমানা, সপ্তাহ। এরপর আমরা শিখব আজকে। আজ অথবা আজকে এটার পর্তুগিজ হবে ওজি। ওজি শব্দের অর্থ আজকে। তো আজকে আমরা শিখলাম। এর পরবর্তীতে কি শিখব? আগামীকাল। ইংরেজিতে আমরা বলি টুমোরো, এটাকে আমরা পর্তুগালে বলি আমানিয়া। আমানিয়া, মানিয়া শব্দের অর্থ সকাল, আমানিয়া শব্দের অর্থ আগামীকাল। তো চলুন আমরা তৃতীয় ধাপে চলে যাই। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি কি শিখব? আমরা এখানে শিখব আমি। আমরা যে নিজেকে বলি আমি, তো এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো এউ। এউ শব্দের অর্থ আমি।
এরপর শিখব আমার। কোন একটা জিনিস আমার, আমার এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি মেউ। দুটা কিন্তু উচ্চারণে প্রায় মানে সাউন্ডের দিকে একই, মেউ এউ। মেউ মানে আমার, ইংরেজিতে আমরা বলি মাই, আর এউ মানে আমি, যেটাকে বলি আই. এরপরে আছে আমাদের। আমার একার না, আমাদের এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো নসু। নসু শব্দের অর্থ আমাদের। পরবর্তীতে আমরা রেখেছি সবাই। সব অথবা সবাই এটা বলার ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলি তোদুস। পর্তুগিজ শব্দার্থ তোদুস মানে হচ্ছে সবাই। তো বন্ধুরা, এরপর আমরা শিখব মানুষ। মানুষ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি পেসুয়াস। পেসুয়াস শব্দের অর্থ মানুষ। মানুষের পর কি শিখব? বয়স। বয়স এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইদাদে। পর্তুগিজ শব্দ ইদাদে মানে হচ্ছে বয়স। বয়স ইদাদে। এরপর এখানে রাখা আছে বন্ধ। কোন একটা জিনিস অফ, বন্ধ, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফেসাদু। ফেসাদু। তো পর্তুগিজ ভাষার কিন্তু দুইটা ধাপ আছে, একটা হচ্ছে পর্তুগিজ ইউরোপিয়ান যেটা আমরা পর্তুগালে ব্যবহার করি, আর একটা হচ্ছে পর্তুগিজ লাতিন যেটাকে আমরা ব্রাজিলে ব্যবহার করি। দুইটা কিন্তু পর্তুগিজ, সেম আলফাবেট, সব সব কিছু সেম, বাট উচ্চারণে সামান্য একটু ডিফারেন্ট হয়ে থাকে। তো যাই হোক, এরপর আছে আব্রির। আব্রির মানে খোলা বা ওপেন করা, ফেসাদু আব্রির। এরপর রেখেছি কিভাবে, কেমন বা কিভাবে, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কোমু। কোমু শব্দের অর্থ কিভাবে। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ওন্দে। ওন্দে শব্দের অর্থ কোথায়। কোমু ওন্দে। এরপর এখানে আমরা রেখেছি বস। আমরা যে বস বলি, বস এটার পর্তুগিজ হবে শেফ ই। শেফ ই শব্দের অর্থ বস। কোমু ওন্দে শেফ ই। এরপর এখানে রাখা আছে ব্রেকফাস্ট। ভিউয়ার্স, আমরা যে সকালে নাস্তাটা খাই ব্রেকফাস্ট, এটাকে পর্তুগালে বলা হয় কাফে দা মানিয়া। কাফে দা মানিয়া, মানিয়া শব্দের অর্থ সকাল, আর কাফে দা মানে খাবার বোঝায়, তবে সকালের খাবার বা সকালের যে নাস্তাটা ব্রেকফাস্ট, এটাকে বলা হয় কাফে দা মানিয়া। এবং রাত্রে যে খাবারটা খাই, রাতের খাবার ডিনার বলি ইংরেজিতে, এটাকে বলা হয় জান্তার। পর্তুগিজ শব্দ জান্তার মানে হচ্ছে ডিনার, কাফে দা মানিয়া মানে ব্রেকফাস্ট। পরবর্তীতে রেখেছি মাছ। মাছ এটার পর্তুগিজ হবে পায়েসে। পায়েসে শব্দের অর্থ মাছ। মাছের পর এখানে আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে পর্তুগাল পর্তুগালে আমরা বলি কার্নে। পর্তুগিজ শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। এরপর কি শিখব? ধন্যবাদ। আমরা যদি কাউকে ধন্যবাদ জানাই তখন আমরা পর্তুগিজ ভাষাতে বলি ওব্রিগাদু। পর্তুগিজ শব্দার্থ ওব্রিগাদু মানে হচ্ছে ধন্যবাদ। তো আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটি কথা বলতে চাই, শুধু যে আমার ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নেই। আমার চেয়ে অনেক আরও যে অন্য ইউটিউবার আছে বা যারা ক্লাস করায় অনলাইনে তাদের কাছ থেকে ক্লাস করতে পারেন। তবে যেখান থেকে শেখেন, একটা ভিডিও দেখলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে করে ওই ভিডিওতে কি বোঝাতে চাচ্ছে। অনেক সময় আছে সম্পূর্ণ ভিডিও না দেখলে কথাটা বুঝতে পারবেন না, বা যে বাক্যগুলাকে ভেঙে ভেঙে বোঝানো হয় সেগুলা বুঝতে পারবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।